বৈশ্বিক মন্দা ও ডলার সংকটে এলসি করতে না পারায় বেনাপোল বন্দর দিয়ে আমদানি কমে গেছে। ফলে চলতি অর্থ বছরের ১০ মাসে লক্ষ্যমাত্রার তুলনায় রাজস্ব আদায় কম হয়েছে ৬৭ কোটি ৮৯ লাখ টাকা। রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল ৫,২৮১ কোটি টাকা, সেখানে আদায় হয়েছে ৫,২১৩ কোটি ১১ লাখ টাকা। বেনাপোল কাস্টমসের যুগ্ম কমিশনার সাফায়েত হোসেন জানান, ব্যবসায়ীরা পণ্য আনার জন্য ব্যাংক থেকে এলসি খুলতে পারছেন না, সে কারণে আমদানি কমে গেছে। আর আমদানি কমলে রাজস্ব আদায়ও কমে যাবে, এটা স্বাভাবিক। তবে এখানে কোনো শুল্ক ফাঁকি দেওয়ার সুযোগ নেই। শুল্ক ফাঁকি রোধে বেনাপোল কাস্টমস কঠোর অবস্থানে আছে।
চলতি সপ্তাহে বৃহস্পতিবার ছাড়া আর খোলা পাওয়া যাবে না। এই কয়দিনে গাড়ি ঢুকবে না, ইম্পোর্ট হচ্ছে না। প্যারিসেবল আইটেমগুলোতে আমরা বেশি ট্যাক্স পাই। আমাদের এখানে একটু কড়াকড়ি করি, আমরা যে কোনো সুবিধা দিতে চাই না ব্যবসায়ীদের। এবারই যতটুকু মাল আসবে ততটুকুই ট্যাক্স দিতে হবে। আমরা একেবারে গুনে গুনে হিসাব করে ট্যাক্স আদায় করি, যে কারণে অনেকেই সুবিধা পায় না বলে চলে যায়। সেখানে কিছু গাড়ির সংখ্যা কমেছে, সে কারণে আমরা যেভাবে কাজ করছি সব মিলিয়ে হয়তো টার্গেট ফিল আপ হয়ে যেতে পারে ইনশাল্লাহ।